নারুতো আমাদের গ্রামের সবার iPhone চুরি করে পালিয়েছে। যে কোনোভাবেই হোক নারুতোকে খুঁজে বের করতে হবে। নারুতোর খোঁজ পাওয়া গেছে। জিপিএস ট্র্যাক করে জানা গেছে নারুতো এখন বাংলাদেশে আছে। যে কেউ নারুতোকে খুঁজে এনে দেবে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে iPhone seventeen pro max blue কালারেরটা।
নারুতোকে খুঁজে আনবো, iPhone নেব। নারুতোকে খুঁজে আনবো, iPhone নেব। ব্যাগ ভর্তি করে iPhone চুরি করে আনছি বাংলাদেশে। এখন আমি কক্সবাজার যাব, আর যে মেয়েরা সুগার ড্যাডি নিয়ে ঘুরতে আসে তাদের সাথে মজার সময় কাটাবো।
বলেন কি?
কে রে, কোন হালারপুত আমার ঘুমটা ভাঙলো রে? বস বস, আপনার চিঠি এসেছে। হুম, এই সকাল সকাল আমার মুখে পানি কিভাবে এলো? বস বস, ওইগুলো পানি না, ওইগুলো আমার স্পেশাল পানি। দেখি তো কার চিঠি এসেছে। গ্রামের সবার iPhone চুরি করে নারুতো বাংলাদেশে পালিয়েছে। এখন নারুতোকে খোঁজার মিশন দেওয়া হয়েছে। নারুতো, আমাদেরকে iPhone দিয়ে দে। এই নে iPhone, সাদা কালারেরটা, গু কালারেরটা, আর নিবি iPhone?
আমার কাছে দুটো প্ল্যান আছে। প্ল্যান এ, নারুতো আমাকে পছন্দ করে তাই আমি ওকে প্রপোজ করব আর নারুতোকে গ্রামে নিয়ে আসব। প্ল্যান বি, যদি প্ল্যান এ কাজ না করে তাহলে প্ল্যান বি করব আর সেটা সিক্রেট।
আরে সাকুরা, তুই বাংলাদেশে কি করছিস?
আসলে নারুতো, আমি তো তোর জন্য এসেছি, আমি তোকে ভালোবাসি।
কক্সবাজার গিয়ে তুই খুলেছিস জামা, করিসনি কোনো ছেলেকে মানা। এখন আমি কোটিপতি, তোর সাথে সব সম্পর্ক করলাম কাটাকাটি।
আরে নারুতো, আমি তোকে সত্যিই ভালোবাসি। আমি আজকে ওই হোটেলে থাকবো, রাতে আসবি, দুজন মিলে অনেক গল্প করব।
সাকুরা, আমি এসেছি, দরজা খোল।
ভেতরে এসো নারুতো।
তুই কি আমাকে গল্প করতে ডেকেছিস নাকি লুডো খেলতে?
আমার আছে গুটি, তোর আছে সাপ, লুডো খেলবো আজকে সারা রাত। লুডো খেলা শেষ হলে আমি নারুতোর থেকে iPhone নিয়ে পালাবো। নারুতো, তুই আমার iPhone চুরি করার পর অনেক কষ্টে বাটন ফোন কিনেছিলাম, আর তুই সেটাও চুরি করে নিয়ে গেলি। আমার পেছন মারলি আর ফোনটাও নিয়ে গেলি।
ভিডিওটা যারা দেখছো তারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, নইলে তোমাদের ফোনটাও চুরি হয়ে যাবে।